হয়েছে যথেষ্ট। এই এই গত এক সপ্তাহ ধরে আমাদের যে প্রোগ্রামগুলো হয়েছে, আপনারা একটা জিনিস দেখবেন, আম জনগণ পার্টি নামে কিন্তু শুধু আমরা নিবন্ধনের জন্য ওখানে যখন আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, এই তখনই একটু সাড়া পড়েছিল মিডিয়াতে। আমাদের কিন্তু মাঠে ঘাটে কোনো কার্যক্রম ছিল না, অনেকেই কিন্তু এটা বলেছে।
সঠিক।
হ্যাঁ, আমাদের মশাল মিছিল, আমাদের সংবাদ সম্মেলন, তারপরে হচ্ছে আমাদের জেলা পর্যায়ের প্রোগ্রাম, তারপরে হচ্ছে যে আমাদের অবস্থান, নির্বাচন কমিশন ঘেরাও, একটা সাড়া পড়ে গেছে কিন্তু বাংলাদেশে।
জেলা পর্যায়ে। অবস্থান।
আমাকে বিদেশ থেকে পর্যন্ত আমার বন্ধু বান্ধবরা ফোন দিছে, হ্যাঁ, আমাকে মিছিলে দেখছে তারা। তো এই যে রাজনৈতিক যে মাঠের যে কাজ, এই কাজগুলোই হচ্ছে পলিটিক্যাল মোটিভেশন, অর্থাৎ দেশের মানুষকে আপনি সম্পৃক্ত করার একটা শক্তি কিন্তু আমাদের এটা। হুম, এইটাকে জারি রাখতে হবে, এটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। আমাদের এখানে যে উপস্থিতিগুলো আছে, আমাদের সাথে এখানে যারা আছেন আপনারা, মানে সো মাচ বিউটিফুল, মানে এটা কি আমরা বাংলাদেশ ধরতে পারি।